এখন পর্যন্ত এই doctor Yunus কোনো জাতিকে কোনো ভালো কোনো উপহার এখন পর্যন্ত সাধারণ মানুষের মধ্যে দেখাইতে পারে নাই। Sheikh Hasina র সবাই আপনাকে আমি তার ভালো দিকগুলো আগে বলতেছি। এই যেমন মনে করেন মেট্রো রেল, এগুলো মনে করেন বাংলাদেশের মাটিতে হাজার বছরের লোক কিন্তু চোখে দেখতো না, এটা সত্যি কথা। তারপরে বয়স্ক মানুষ একজন যখন বিছানায় পড়ে থাকে, বয়স হয়ে যায়, একজন ছেলে তার তার ক্ষমতা নাই তার বাবাকে এবং তার মাকে পাঁচশো টাকা হাতে দেওয়ার মতো, কিন্তু ওই সরকার চিন্তা করছিল ওই বয়স্ক লোকগুলাকে দশটা টাকা হলো সে হাতে উঠাই দিচ্ছিল। আবার ওই সরকার বলছিল ভূমিহীন বাংলার মাটিতে কোনো লোক থাকবে না। একাত্তর সালে বঙ্গবন্ধু বলছিলেন দুঃখী মানুষের মুখে হাসি ফুটাইবেন। আপনাকে যদি আমি প্রশ্ন করি, এখন এই আঠারো কোটি মানুষ আছে, তারা যে প্রতিদিন মিছিল মিটিং করে, এই মানুষ গড়ার কোনো কথা বলে নাকি? তারা কি বলছে এ পর্যন্ত যে আমরা দুঃখী মানুষ গড়াবো? কোনো কারো মুখে এগুলো শোনা যায় না। এগুলা বাদ দেন, বাহানা বাদ দিয়া মানুষের মতো মানুষ গড়িয়ে তোলার জন্য জ্ঞানী মানুষ থাকবে এই বাংলাদেশে। এছাড়া বাংলাদেশের উন্নয়ন করা কখনো সম্ভব না। শোনেন, আমি তো সর্বপ্রথমে বলছি, আমি কারো মৃত্যু হোক এটা আমি কাম্য করি না, কারো বাড়ি ভাঙচুর করা হোক এটাও আমি পছন্দ করি না। আমি যেটা পছন্দ করি সেটা হলো জ্ঞানী মানুষের কাছে সব কিছু নিরাপদ থাকবে, একটা পিঁপড়া নিরাপদ থাকবে, এটাকে বলা হয় জ্ঞানী মানুষ। ধরে নিলাম হাসিনা অন্যায় করে গেছে, বর্তমান যেটা চলছে দেশে আপনি অবস্থান দেখেন না, এখন তো চেয়ারে আছে, তাই সেই কারণে আপনারাও কিন্তু মুখে টেপ লাগিয়ে ঘুরতেছেন। আমরা কিন্তু স্বাধীনভাবে এখনও বসবাস করতে পারতেছি না। আমি যদি আপনার ক্যামেরায় বলি, এই বাংলাদেশের মাটিতে এখানে স্যাটেলাইট টিভিগুলা অনেক ক্যামেরা আছে, আমাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে দিন দিন। আপনি অদ্ভুত তলাইবেন কেন? আমাদের দেশে তো আমরা নিরাপদ নাই, এই কারণে সমস্যার সমাধান হয় না। আমাদের জীবন জীবিকা, আমাদের কথা বলার অধিকার এখনও আমরা স্বাধীন নাই। আপনার ক্যামেরায় আমি আঠারো কোটি মানুষকে বার্তা দিলাম, এখানে আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে কথা বলতেছি, একটা স্যাটেলাইট টিভি এখন পর্যন্ত এই সাধারণ মানুষের কথা কখনো প্রচার করে না। এরা হয়তো বাজারের পণ্য, এরা বাজারের পণ্য হিসাবে বেচা কিনা হয়, যার টাকা আছে তার খবর প্রচার হয়, যার টাকা নাই তার খবর প্রচার হয় না। বাহানার কথা বাংলার মাটিতে বলেন না। Sheikh Hasina র সম্পর্কে আমি যতটুকু মতামত করি, আমি সর্বপ্রথমে বলছি কারো দোষও থাকতে পারে, কারো গুণও থাকতে পারে। হাসিনা হয়তো তাই ভালো কাজ করছে, আবার কিছু তার দোষও আছে, দোষ নাই তা কিন্তু আমি বলছি না। এখানে আপনাকে মূলত সব দিকগুলা বিবেচনা করে আপনাকে দেখতে হবে। আমি একজন মানুষ, আমার দশটা খারাপ কাজ থাকবে, দশটা ভালো কাজও থাকবে। আপনাকে যখন দশটা ভালো কাজ করবেন, আপনি কিন্তু সেটা আলোচনা করতেছেন না, আপনি শুধু অপরাধগুলোকে সামনে নিয়ে আসছেন আসতেছেন। শুধু অপরাধকে আমরা চর্চা করছি, অপরাধ দিয়ে অপরাধ মোকাবিলা করছি, এখানেই কিন্তু সংকট, সংকটটা কিন্তু এখানে। আমি একজন সাধারণ মানুষ, আগে আয় করছিলাম আটশো বারোশো টাকা, কিন্তু এখন আমার আয় নামিয়ে আছে তিনশো থেকে চারশো টাকা। আমি যে আমার পরিবার চালাইতে পারি না, এটা কি সংকট না? এই অপরাধ আপনি কিভাবে মোকাবিলা করবেন? এই কারণে বলছি, এই সরকার প্রধান হইতো যদি জ্ঞানী মানুষ, তাহলে এই দেশের সমাধান হইতো এবং আমাদের দেশ ঝুঁকিতে থাকতো না। আমরা এখন জীবন যুদ্ধ এবং রাষ্ট্রের রাষ্ট্রযুদ্ধের মধ্যে আমরা বর্তমানে অবস্থানে বসবাস করছি।